হ্যালো, নমস্কার। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে টুয়েলথ মে, মাদার্স ডে আর সাথে নার্স ডেও। তো সবাইকেই এই দুটোর অনেক শুভেচ্ছা। যদিও ব্লগটা হয়তো একটু পরে যাবে, কিন্তু এই দিনগুলো মনে হয় সারা বছর প্রত্যেক দিন সেলিব্রেট করা যায়। তো আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল, কারণ আজকে হলো আমাদের জুনিয়রের বার্থডে। তো রাত বারোটার সময় ও ঘুমিয়েই পড়েছিল, জোর জবরদস্তি ডেকে তুলে একটুখানি কেক ওর মুখে দেওয়া হয়েছে। এত ঘুমের মধ্যে ছিল যে সেই জন্য আর ওকে ডিস্টার্ব করিনি, কেকটা খেয়েই আবার শুয়ে পড়েছিল। একদম এবার চলে এলাম পরদিন দুপুরে, কারণ সকালবেলাও স্কুল ছিল। এখন ওই আড়াইটে মতন বাজে স্কুল থেকে এসছে, আর আমিও ততক্ষণে সব রান্না বান্না করে একদম সুন্দর করে ওর জন্য সাজিয়ে রেখেছি, কারণ ও একটু সাজিয়ে গুছিয়ে খেতে খুব ভালোবাসে। এখন বাজে তিনটে, আর এখন বেশি হেভি খেলে রাতে একটু বাইরে খেতে যাওয়ার প্ল্যান আছে, তখন আর সেভাবে খেতে পারবে না, সেই জন্য খুব কম আইটেমের মধ্যে সেরে দিয়েছি। আর তাড়াহুড়ো করে পায়েসটাই ওকে খাওয়ানো হলো না, তোর খাওয়া স্টার্ট হয়ে গেছিলো, তারপর একটুখানি পায়েসটা কোনো রকম মুখে দিয়ে দিলাম। প্ল্যান ছিল কোথাও স্টেকেশনে যাবার আর সেখানেই বার্থডেটা সেলিব্রেট করার, কিন্তু এখানে আমাদের সব প্ল্যানই কেন জানি না শেষ মুহূর্তে একদম ক্যান্সেল হয়ে যায়। তো আজকেও প্ল্যানটা ক্যান্সেল করতে হলো কিছু কারণে। এই জিনিসগুলো আমি সব কিনে রেখেছিলাম, যেখানে যাব স্টেকেশনে ওখানে সুন্দর করে সাজিয়ে কেক কাটবে, ফটো টটো তুলবো, কিন্তু সেটা তো ক্যান্সেল হয়ে গেল। তো ঘরের মধ্যেই কিছুটা ডেকোরেশন করে এগুলো দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে কেকটা কাটবো। কেক কাটবার ব্যাকগ্রাউন্ডটা যদি সুন্দর বেলুন দিয়ে সাজানো হয় দেখতে কিন্তু ভালো লাগে। এই ওয়ালটাতে তো হবে না, শোপিস রয়েছে, এই ওয়ালটাতে একটু ডেকোরেশন করব। আর এখানে বার্থডে বয়কেই লাগিয়ে দিয়েছি কাজে বেলুন ফোলাতে। এই বেলুন ফোলাতে আমার একদম বিরক্ত লাগে, আর ও খুব ভালোবাসে বেলুন ফোলাতে, তো ওর বার্থডের বেলুন ওই ফুলিয়েছে। আমি এখানে বাকি ডেকোরেশনগুলো সব সাজিয়ে গুছিয়ে রেডি করে নিই। এখানে সবই দেখছি রেডিমেড কিনতে পাওয়া যায়। প্রচুর টাইম আর এনার্জি লাগবে, তাই সাথে একটু চা নিয়েছি। এবার বসে আরামসে ডেকোরেশনটা স্টার্ট করি। এই জিনিসগুলো না আগে হাতে বহুবার বানিয়েছি, কিন্তু এটা তো পুরোপুরি রেডিমেড, খুব সুন্দর সিস্টেম করা। যাক, অনেকটা ঝামেলা আমার কম হলো। আর এটার সাথে যে ডেমো রয়েছে ডিজাইনটা পুরোটা সেরকমই করার চেষ্টা করেছি। তো দেখা যাক ঠিকঠাক এই ডিজাইনটা এখানে করতে পারি কি না। আর এই ওয়ালটাতেই এই ডিজাইনটা পুরো চিপকে দিয়েছি। মনে হচ্ছে একদম ঠিকঠাক করতে পেরেছি। খুব একটা ইজি ছিল না, কারণ দেওয়ালে কিছুতেই চিপকাচ্ছিল না, খুলে খুলে পড়ে যাচ্ছিল। ভাসটা সরিয়ে দিলাম, কারণ ভাসটার জন্য ডিজাইনটা একদম ঢেকে গেছিলো। আরও কিছু বেলুন ফুলিয়ে স্ট্যান্ডে লাগিয়ে এইভাবে টেবিলের ওপরই চিপকে দিলাম।
এই বলগুলো না মেনলি কিনেছিলাম সিলিং থেকে ঝোলাবার জন্য, কিন্তু দেখলাম সিলিংটা অনেক হাইট হয়ে যাচ্ছে, তো কি করব ভেবে না পেয়ে ফাইনালি এটাকে টেবিলের ওপরই এমনি ডেকোরেশন করে রেখে দিলাম। তো মনে হচ্ছে সব মিলিয়ে কিন্তু দেখতে ভালোই লাগছে। ক্যান্ডেল স্ট্যান্ড আমার ভীষণই পছন্দের। এখানে তো সেভাবে এখনও কিছু কেনা হয়নি, এই তিনটেই রয়েছে। কলকাতায় প্রচুর রয়েছে আমার কাছে ক্যান্ডেল স্ট্যান্ড। তো ঘরেই আপাতত যা আছে ক্যান্ডেল দিয়ে এগুলোকে সাজিয়ে দিই। আর বার্থডে বয়ের ড্রেসও রেডি। অ্যাকচুয়ালি ড্রেসটাই আগে কেনা, আর বেলুনগুলো ড্রেসের সাথে ম্যাচ করে পরে কেনা হয়েছে।
Happy birthday.
Thank you. দেখো কি আছে,
কি আছে দেখি,
ঘড়ি আছে।
ভালো লাগছে দেখ তো,
হ্যাঁ
ঘড়িটা দেখ
ম্যাচ হয়ে গেছে ব্লু ব্লু থিমের সাথে।
হ্যাঁ, ভালো তো,
কেমন সারপ্রাইজ দিলাম।
ভালো।
থিমের সাথে ম্যাচ করে ব্লু কালার কিনেছি।
দেখি ঘড়িটা, ঘড়িটা দেখি।
আজকাল দুকুর ভীষণ ঘড়ির শখ হয়েছে, আর আমার মতন ও নীল রং খুব পছন্দ করে, সেই জন্যই বার্থডে গিফটে ভাবলাম ব্লু কালারের একটা ঘড়ি ওকে গিফট করি। তো ঘড়িটা ওর বেশ পছন্দই হয়েছে। এই লাইট জ্বলা ক্যান্ডেল স্ট্যান্ডগুলো আমি ফার্স্ট টাইম দেখলাম আর আমার ভীষণই ভালো লেগেছে। ওয়ানটা তো ঠিকঠাক জ্বলে গেছে, কিন্তু থ্রিটা কিছুতেই জ্বলছিল না, তো কোনো রকমে ওটাকে নিয়ে ঠিকঠাক জ্বললোও না, কি আর করবো, ওইভাবেই কেকটা কাটা হলো। Happy birthday, happy birthday, happy birthday to you. Dugu কিন্তু ফুল লেফটি, তো ও খাওয়া বা খাওয়ানো বা কিছু দেওয়া পুরোটাই ও লেফট হ্যান্ডে করে। তো হয়তো ভিডিওতে দেখতে একটু অড লাগতে পারে, সেই জন্য আমি তোমাদেরকে এটা বলে দিলাম। বাড়ির কেক কাটিং পর্ব মিটিয়ে বেরিয়ে পড়েছি। বলেছিলাম না রাতে যাব ডিনারে, যেহেতু আমরা তিনজনেই বেশ ফুডি, তাই সব অকেশনেই শেষমেশে আমরা সেই বাইরে কোথাও খেতেই যাই। এটাই হলো আমাদের সেলিব্রেশনস। এটা হলো মলের টেরাসের পার্কিং। বোঝাই যাচ্ছে না যে আমরা এখন টেরাসে রয়েছি। দিনের বেলা লাইট থাকলে হয়তো কিছুটা বোঝা যেত। আর এখান থেকে সি বিচটাও একদম সুন্দর দেখা যায়। চলে এলাম একদম টপ ফ্লোরে বারবিকিউ নেশনে। বারবিকিউ নেশনে খেতে আমরা ভীষণ ভালোবাসি, তো এবার Muscat-এর বারবিকিউ নেশনের খাবার কেমন আজকে ট্রাই করে দেখব। চেলো কাবাব দিয়ে অলরেডি আমাদের স্টার্ট হয়ে গেছে, আর লাইভ বারবিকিউটা এখন ওরা বসিয়ে দিয়ে যায়নি, কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবে। আর এখানে শেফের সাথে পরিচয় হলো যে আমাদের শান্তিনিকেতন বোলপুর থেকে, তো পরিচয় করে খুব ভালো লাগলো। আর শেফ এটা নিজের হাতে একদম স্পেশাল একটা ফিশের আইটেম দিয়ে গেল। আইটেমটা খেতে তো দারুণই লাগলো, তার থেকেও বেশি ভালো লাগলো ওর আন্তরিকতা।
ফুচকাটাও বেশ ভালো ছিল। অ্যাকচুয়ালি কলকাতার মতন তো এখানে টেস্ট পাবো না, কিন্তু সব মিলে ভালোই ছিল। মেন কোর্সে প্রচুর আইটেম রয়েছে, প্রচুর, এত খেয়েই তো শেষ করতে পারবো না। তিন চার রকমের রাইস রয়েছে, বিরিয়ানি রয়েছে, আর একটা লখনৌ বিরিয়ানি ছিল, সেটা তো আমার দারুণ লেগেছে খেতে। আর সাথে প্রচুর ডেজার্ট আইটেম, আর এখানে স্পেশাল যেটা কুলফি আমি ভীষণ ভালো খাই, সেটাও রয়েছে। স্টার্টার খাবার পরে আমরা ওই মেন কোর্সগুলো প্রসাদের মতন খাই, আর একদম লাস্টে ডেজার্ট দিয়ে এবার শেষ করছি। দারুণ ছিল। এখানে প্রচুর আজকে লোকের বার্থডে সেলিব্রেট হচ্ছে, হয়তো একটা কেক ওখানে দুগুর জন্য ওয়েট করছে। আর বলতে বলতেই দুগুর জন্য কাটার কেক চলে এসেছে। তো এটাও খুব মজা পায়, ব্যাকগ্রাউন্ডে বার্থডে মিউজিক হবে, সবাই ক্ল্যাপ করবে, সেই জন্যই মেনলি বারবিকিউ নেশনে আসা।
নিজেই খাক, তুমি খাইয়ে দাও।
কেক কাটিংয়ের সাথে সাথে এখান থেকে মোমেন্টটাকে স্পেশাল করার জন্য একটা ফটোও তুলে দেওয়া হয়। দুগু এটা পেয়েই বেশি খুশি হয়েছে। আর পাশের টেবিলের বাচ্চাটা দেখো না, ও আমাদের কেক কাটিং দেখে ও কাটবে, ওরও শখ হয়েছে। ওর যদিও বার্থডে ছিল না, কিন্তু ওখান থেকে ওরও একটা কেক কাটার অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে। যাক, ওটা খুব ভালো হয়েছে, ছোট বাচ্চা তো। রাত বাজে এগারোটা, একটাও লোক দেখা যাচ্ছে না। এমনিতেও এখানে লোকজন খুব কমই দেখা যায়, ভূতের মতন আমরাই ঘুরে বেড়াচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।